আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে সেনাপ্রধান বক্তব্য দিলেন সে বক্তব্যের সাথে গত সাত মাসের বক্তব্যের কোনো মিল পেলেন? আজকে তিনি কতটা কঠোর হয়ে কথাগুলো বলছেন বুঝতে পারছেন? তিনি বলছেন, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আর না হলে আপনারা পরে আবার বলবেন যে আমি আপনাদেরকে সতর্ক করিনি। আর তিনি বলছেন যে আবারও আপনাদেরকে বলছি, আপনাদেরকে সতর্ক করে বলছি। যে কথাটা তিনি বলছেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি বা মারামারি কাটাকাটি করলে দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই বিষয়ে তিনি সতর্ক করেছেন করেছেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাহলে এখান থেকে পেছন দিকে বোঝা যায় যে পেছন দিকে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করতে কোনো একটা শক্তি ঠিক একইভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। সেই শক্তিটা কে বা কারা সেটা যদিও প্রকাশ হয়নি, তবে নিজেদের ভেতরে যদি অন্তর্দ্বন্দ্ব থাকে, এরকমভাবে মারামারি কাটাকাটি, একে ধরো ওকে ধরো, এই সে নিজেদের মধ্যে এই যে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল তাদের মধ্যে যখন অনৈক্য থাকবে, ঠিক তখনই যখন জাতি অনৈক্য থাকবে ঠিক তখনই এই দেশের উপর আক্রমণ করতে বা এই দেশের স্বাধীনতা ধরে টান দিতে, সার্বভৌমত্ব ধরে টান দিতে পারে পাশের কোনো শত্রু রাষ্ট্র বা দেশের ভেতরে ঘাপটি মারা বাইরের কোনো শত্রু। এই বিষয়টা তিনি স্পষ্ট করেছেন। তিনি বলছেন, সাত মাস অনেক দেখেছি, এনাফ is enough, অনেক হয়েছে, এখন স্টপ হন, এখন একত্রিত হন, ঐক্যবদ্ধ হন, না হলে কপালে অনেক দুঃখ আছে। তিনি কাউকেই স্পেসিফিক কাউকেই উল্লেখ করে কথাটি বলেনি, তবে বলছেন যে যেভাবে কারা কাটাকাটি মারামারি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, এভাবে দেশ জাতি স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তিনি বলছেন সতর্ক করছি, না হলে পরে আবার আমাকে দোষাবেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এগুলো থেকে পেছনে বড় শক্তি, আমরা পেছনের শক্তি বলতে আমরা ভারতকে বুঝে থাকি। ভারতের অনেক ঘাপটি মারা এই রয়ের এজেন্ট বা রয়েররা এদেশের ভেতরে রয়েছে রয়েছে তারা দেশকে যত অস্থিতিশীল করতে পারবে ততই আন্তর্জাতিক বিশ্বের ভেতরে বাংলাদেশের নেগেটিভিটি দেখাতে পারবে। তখন বিশ্বের বিভিন্ন দেশ থেকে একটা চাপ আসবে এই দেশের ভেতরে, এই দেশের উপরে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি হবে এই জাতির জন্য, এই দেশের জন্য।
যে জিনিসটা আসলেই ফেসিবাদ পতনের পর পাঁচই আগস্টের পর যে এক ঐক্য দরকার ছিল, সেই ঐক্য তো দূরে থাক, এখন একে অপরের সাপে নেউলের সম্পর্ক বিদ্যমান। তো এই জায়গাটা থেকে তিনি বলছেন যে এই জায়গাটা থেকে উঠতে উঠে আসতে হবে, উঠে এসে নিজের ঐক্যবদ্ধ থাকতে হবে। পরে তিনি বলেন আমি সতর্ক, পরে তিনি বলেন যে আমি, আপনারা বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। তিনি বলছেন মতের বিরোধ থাকলেও দিন শেষে দেশ এবং জাতির দিকে খেয়াল করে সবাইকে এক থাকার আহ্বান জানান তিনি। যে সবকিছু মতের বিরোধী মত থাকতেই পারে, কিন্তু সবকিছু ভুলে দেশ জাতির জন্য এক থাকতে হবে, তাহলে দেশটা উন্নত হবে, সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো অনেক সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন ওইদিকে আমরা যেতে চাই না, বলেন সেনাপ্রধান। যে জিনিসটা এতদিন জনগণ চাচ্ছিল সেই জিনিসটা সাত মাস পরে সেনাপ্রধান ক্লিয়ার করলেন যে আপনারা ঐক্যবদ্ধ হন, না হলে এই জাতির কপালে আরো অনেক বেশি দুঃখ আছে। এখন এই যে জামাত বলেন, বিএনপি বলেন, ওই নাগরিক এই কমিটি বলেন, তারপরে গণ অধিকার পরিষদ বলেন বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যদি এক যদি এরকমভাবে কাটাকাটি মারামারি কাদা ছোড়াছুড়ি করে, তাহলে জাতির ঐক্য বলতে কিছু নেই, যে কোনো শত্রু এখানে অ্যাটাক করতে সম্ভব। ফেসিবাদ যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা কিন্তু বসেনি, তারাও ষড়যন্ত্রে লিপ্ত আছে। বাইরের যে দেশটা সহ্য করতে পারছে না তারাও ষড়যন্ত্র করছে। যদি কোনো একটা সুযোগ পায় তাহলে তারা শুয়ের যে সুতা ঢোকানোর যে না রয়েছে সেখান দিয়ে কুড়াল ঢোকানোর চেষ্টা করবে তারা। সেই জিনিসটাই সেনাপ্রধান বলছে। তো সেনাপ্রধানের বার্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? নাকি এই সেনাপ্রধানের বার্তা যদি দেশ অস্থিতিশীল হয় ইউনূস সরকারও পড়ে যাবে, আবার নাকি সেনা শাসন আসবে? কোন দিকে ইঙ্গিত দিচ্ছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।